আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যারা কুয়েতে ভিজিট ভিসায় ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, অলরেডি ভিসা করে ফেলেছেন, এখন চিন্তায় আছেন যে আসলে বাংলাদেশে ভিসা পাওয়ার পর আর কোনো কার্যক্রম আছে কি না, বা আপনাকে বাংলাদেশ থেকে আপনার যে পেপারগুলো রয়েছে সেই পেপারগুলো কোনো মিনিস্ট্রি থেকে বা কুয়েত এম্বাসি অফ বাংলাদেশ সেইখান থেকে আপনাকে অ্যাটাস্টেড করাতে হবে কিনা, বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে বলে দেব। তার আগে যারা এখনও ফ্যামিলি ভিজিট ভিসা বের করতে পারেননি বা এখনও চিন্তায় আছেন বা জানেন না কিভাবে ফ্যামিলি ভিজিট ভিসা বের করতে হবে, তাদের জন্য আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে ফ্যামিলি ভিজিট ভিসা বের করতে আপনাকে শুধু আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার পাসপোর্ট কপি এবং আপনার যদি ছেলে মেয়ে থাকে তাদের বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট কপি এবং পাসপোর্ট সাইজের ছবি, সেটা হচ্ছে অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে। তো এই পেপারগুলো রেডি করে আপনি যে কোনোভাবে, সেটা হোয়াটসঅ্যাপে হোক, পিডিএফ ফাইল করে আপনার কুয়েতে নিয়ে আসেন নিয়ে আসেন এবং সেইখান থেকে যে কোনো টাইপিং সেন্টারে গিয়ে কিন্তু আপনি আপনার ভিসাটা খুব ইজিলি বের করতে পারবেন। এখন এটা হচ্ছে ভিসা পাওয়ার প্রক্রিয়া এবং ভিসা পাওয়ার পরে বাংলাদেশে আপনার আর কোনো কার্যক্রম আছে কিনা সেটাই আমি বলে দিচ্ছি। আপনি যদি ভিসা পেয়ে থাকেন তাহলে তো সোনার হরিণটি পেয়েই গেলেন। এখন কার্যক্রম হচ্ছে আপনি সুন্দর করে একটি টিকিট কাটুন আপনার ফ্যামিলির জন্য এখান থেকে, সেটা ডাবল হোক সিঙ্গেল হোক, যদি ডাবল হয় সেক্ষেত্রে আরও বেশি ভালো, আর যদি সিঙ্গেল হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই যে এজেন্টের কাছ থেকে আপনি টিকিটটা কাটবেন তাকে অবশ্যই বলে দিবেন সে যেন একটি ডাবল টিকিটের ব্যবস্থা করে দেয়। যেটা হচ্ছে, এটা যদিও বলা ঠিক না, তারপরে আপনি এইভাবে ওদের সাথে কথা বলে নেবেন। তো আপনি যখন নিয়ে আসবেন আপনাকে এয়ারপোর্টে কী কী কোশ্চেন করতে পারে, আপনি পেপারগুলো যেভাবে রেডি করবেন সেটা হচ্ছে যে আপনি প্রথমে আপনার আপনার ভিসা কপি, আপনার ওয়াইফ যে আসছে বা আপনার সন্তানরা আসছে তাদের ভিসা কপি, তাদের পাসপোর্ট এবং টিকিট, এই পেপারগুলো উপরে রাখবেন। তারপরে হচ্ছে আপনার যে সিভিল আইডি, আপনার যে স্পন্সর যার মাধ্যমে আপনার ফ্যামিলি আসতেছে তার সিভিল আইডি, তার পাসপোর্ট কপি, এই পেপারগুলো একসাথে রাখবেন। একসাথে রেখে আপনি যখন এয়ারপোর্টে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার ভিসা কপিটা তারা নিবে। ভিসা কপিটি নিয়ে তারা ভিসা কপি চেক করবে যে এই ভিসাটা আসলে রিয়েল কিনা। যদি রিয়েল হয়ে থাকে তখন আপনাকে তারা ইমিগ্রেশনে পাঠাবে এবং ইমিগ্রেশনে পাঠানোর পর তারা আবার ভিসা চেক করবে। ভিসা চেক করার পর তারা আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার হাজব্যান্ড বা আপনাকে যে স্পন্সর করছে সে লাস্ট কবে বাংলাদেশে এসেছিল। তো এই বিষয়গুলো ক্লিয়ার রাখবেন। বাংলাদেশে ইমিগ্রেশন আপনাকে খুব বেশি সমস্যা করবে না এবং এই বিষয়গুলো শুধু জানতে চায়। আর তারা হয়তো টিকিটটা কখনো দেখতে চায়, কখনো নাও দেখতে পারে। এটা ডিপেন্ডস করতেছে যে আপনি মানে কোন ইমিগ্রেশন অফিসারের উপর মানে আপনার ভিসাটা চেক করতেছে বা কোন ইমিগ্রেশন অফিসারের কাছে আপনি গিয়েছেন। যাই হোক, এর এর থেকে বেশি আর কোনো কিছুই কোনো প্রবলেম হচ্ছে না এখন পর্যন্ত। আর কুয়েত ইমিগ্রেশনে তো আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আপনি এখানে যদি চলে আসেন তাহলে কিন্তু যারা ওয়ার্ক ভিসায় আসতেছে এবং যারা বিশ নাম্বার খাদেমা কামাদারি ভিসা আসতেছে এবং যারা ভিজিট ভিসায় আসতেছে, এখানে আসার পরে তাদেরকে কিন্তু তিনটা সিরিয়াল করে নিচ্ছে। আপনি যখন ইমিগ্রেশন করবেন তখন এখান থেকে বলেই দিবে যে যারা খাদেম ভিসাধারী তারা এক সাইডে চলে আসুন, যারা ওয়ার্ক ভিসা তারা এক সাইডে চলে আসুন এবং যারা ভিজিট ভিসায় আছে তারা অবশ্যই এক সাইডে চলে আসুন। তো এখানে যারা ভিজিট ভিসা আসতেছে তারা কিন্তু খুব ইজিলি এখানে ইমিগ্রেশনটা পার করে নিচ্ছে। এখানে কোনো কিছু আপনি দেখতেছে না, শুধু আপনার ভিসা কপিটা দেখবে, এখানে স্ট্যাম্প করবে, স্ট্যাম্প করার পরে আপনাকে এখান থেকে ছেড়ে দেবে। সেটা পাঁচ মিনিটের মধ্যে আপনার ইমিগ্রেশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই হচ্ছে আজকের এই ভিডিওতে। যারা ভয় পাচ্ছেন এখনও যা ভিসা পেয়ে গেছি এখন আমার বাংলাদেশে বা বিভিন্ন এজেন্ট রয়েছে যাদের মাধ্যমে আপনি পেপারগুলো হয়তো রেডি করেছেন, তারা কিন্তু হয়তো আপনাকে বলবে যে আপনার এই পেপারগুলো মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করাতে হবে অথবা কুয়েত এম্বাসি অফ বাংলাদেশ ওইখান থেকে আপনার অ্যাটাস্টেড করতে হবে। এগুলো কোনো কিছুই লাগবে না। আপনি ভিসা পেয়েছেন, তার মানে আপনার সব কিছু হয়ে গেছে। এখন আপনি সুন্দর করে টিকিট নেন, টিকিট নিয়ে আপনি ইজিলি চলে আসুন কুয়েতে। ঠিক আছে, এই হচ্ছে আজকের এই ভিডিও। তো আশা করি সবাই উপকৃত হবেন। যারা ভয়ে ছিলেন যে ভিসা পাওয়ার পরে আর কোনো কাজ আছে কিনা, তাদের ভয়টাও আশা করি কেটে গেছে। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা তথ্যগুলো জানে না তাদেরকে জানার জন্য ভিডিওটি বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।